ইস বান্ধবী, এত গরম লাগছে, ভালো লাগছে না। চুলগুলো ছেড়ে দিয়ে তো আরোই গরম লাগছে।
তাহলে গার্ডার দিয়ে চুলটা বেঁধে নে।
আরে গার্ডার তো আনিনি, ওই জন্যই তো বাঁধতে পারছি না।
যা তুই গিয়ে নিয়ে আয়, আমি এদিকটা দেখছি।
Run.
কই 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 টাকাগুলো দে দেখি।
টাকা? আমি তো গার্ডারটা নিয়েছি।
কই টাকাগুলো দেখি।
টাকা?
কই কই টাকাগুলো দে দেখি।
টাকা?
হাসি পাচ্ছে।